হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে সেই কাঁঠালটা কিনেছিলাম, এই কাঁঠালটাই ছাড়াচ্ছি। সকালে ছাড়িয়ে ঠাকুরকে দিয়েছি। আর দেখো কাঁঠালের গন্ধে মাছি এসছে। দেখো ইঁদুর মারার জন্য আমি এটা নিয়ে এসেছিলাম। আর এখন দেখো এর আওয়াজ, ভোলা মাছির আওয়াজগুলো শোনো। ওই বাড়ি ঠাকুর দিচ্ছে শাঁখের আওয়াজ, ভোলা মাছির আওয়াজ, কি আওয়াজ! কাঁঠালের গন্ধে দৌড়ে এসছে সব। কাঁঠালটা ছাড়াবো। গাছ পাকা কাঁঠাল কি মিষ্টি। এই দেখো কগুলো দেখেছো? খুব নরম না, খুব শক্ত না কাঁঠালগুলো, একদম গাছ পাকা কাঁঠাল, খুব মিষ্টি। আর ভাইপো খাবে না, জোর করে বলি খা, তুই তো বললি আমি খাবো, ওই জন্য তো নিলাম কাঁঠাল, নাহলে গোটা কাঁঠাল আমি নিতাম? আমি এক কেজি কিনে আনলে আমার হয়ে যেত। এই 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 দেখো, ঠিক আছে কাঁঠাল কগুলের তলায় খাজা খাজা, এই পুরো খাজা একদম, দেখেছ? আর মাছি দেখ, ইয়া হাতে তেল দিয়ে নিয়েছি। এই যে এইটার আটা, মানুষ কি না খায়, এটাও নাকি খায়, সবাই বলে এটা খায় ভেজে, আমরা কোনোদিন খাইনি ঘরে করে।
এই হিমাংশু, এ ফোনটা একটু ধর না রে, ফোনটা একটু ধর না। আর হাতে ইয়ে বন্ধ করা। লাইভ নয় রে, ভিডিও করছি। অফ কর, করে ওপর থেকে একটা ছবি তোল, থাম্বনেলে দেবো।
এই ভিডিও নয়।